ব্যাঙ্গমি শুধালো ব্যঙ্গমাকে, গাছতলে শুয়ে আছে মানুষটা কে? মনে হয় কোনো রাজপুত্র হবে, তেপান্তরের মাঠ পেরোবে কবে? ব্যঙ্গমা বলল ব্যঙ্গমিকে, সামনে বিপদ যদি যায় ওদিকে, দস্যুর দল আছে আসবে তেড়ে, একটি নিমেষে নেবে প্রাণটি কেড়ে। ব্যঙ্গমা ব্যথা লাগে দশা ভেবে এর, কাটান কি নেই কিছু এই বিপদের? একটি উপায় আছে যদি সে ঘোড়ায়, পক্ষীরাজের মতো আকাশে ওড়ায়, কিন্তু বিপদ যে দম ফুরাবে, ঘোড়া প্লেন উল্টিয়ে অক্কা পাবে। ব্যঙ্গমা বলো বলো কি হবে উপায়, মনটা আমার কেন করে হায় হায়। উপায় নেই তা নয় কিন্তু কঠিন, লাফ দিয়ে ডিগবাজি খাবে গোটা তিন। কিন্তু পেরোবে যেই চার পোয়া মাঠ, অমনি দেখবে খাড়া লৌহ কপাট। তাহলে কেমন করে যাবে ওধারে? কপাট কি খুলবে না কোনো প্রকারে? কপাটের তলে আছে গুপ্ত সুরং, তিনবার বলবে অং বং চং, তখন চিচিং ফাঁক কিন্তু ফাঁড়া, ওধারেতে রাক্ষস আছে পাহারা। রাক্ষস? ব্যঙ্গমা তরাসে মরি, উপায় কি আছে এর প্রশ্ন করি। নেই যে তা নয় তবে চাই বাহুবল, এবারে খাটবে না কো কলা কৌশল। মারতে হবে আর মরতে হবে, রাজকন্যাকে পাবে বাঁচলে তবে। তবে আর কাজ নেই তেপান্তরে, ঘরের ছেলেকে বলি ফিরতে ঘরে। কুক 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 কুরু কুক কুব কুপ, ঘরে ফিরে যাবে রাজপুত্তুর।